আমাদের দেশের সরকারে যে এমন একটা নিয়ম আইন কানুন জারি করছেন যেন কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে অত লক্ষ টাকা জরিমানা, একটা আইন কিছুদিন আগে কানুন বানানি হয়েছে না না? এটা কোনো আমরা মানিয়া নেওয়া আমরার পক্ষে সম্ভব নি কোন চায়? বলে জি না, এটা আমরার পক্ষ থাকি জানাইয়ার প্রত্যাহার করতে লাগবো, উঠাইতে লাগবো। ইলা যদি হয় রাস্তাঘাটে মামলার বাইনতে কোনো দিন গাড়ি চালাইতে ডরাইবা, কারণ ইয়া থাকছে গিয়ে বলে গাড়ি চালাই অ্যাক্সিডেন্ট হয়ে লেগে জেল খাটা লাগবো। বেটা তো গেছে রুজি রোজগারের জন্য, টাকা যদি পাঁচ সাত লাখ যদি বেটার হাতে থাকতো তাহলে খেনে গিয়া গাড়ি চালাইতো, টেকা নাই গতিকে আমার বাইয়ে গিয়া গাড়িগুলা চালার রুজি রোজগারের জন্য। অ্যাক্সিডেন্ট যদি করিলাম তাহলে আমার বাইয়ে মা বাপ আওলা দখল সব ছাড়িয়া জেল যাইতে লাগবো, আর অত লক্ষ টাকা জরিমানা এগুন আমার বাইয়ে কিভাবে দিত? বিলকুল এই কানুন আমরা মানিয়া নিতাম পারি আর না, ইটারে সরকারে উঠাইয়া নেকুয়া। অ্যাক্সিডেন্টের মৌতটা কি ফানা চাও, অ্যাক্সিডেন্ট মৌত যেটা ইটা বালা নাই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি কিতাব লেখছন কইছন, কোনো মানুষ যদি গাড়িত প্লেন জাহাজে উঠিবার সময় কলিমা পড়িয়া যদি সে উঠে আর ওই সময় অ্যাক্সিডেন্টে যদি মারা যায়, তার মৌতটা ভালো হয়েছে, কলিমার সহিত মৌত আল্লাহ গ্রহণ করিলেন। হোক সুবহানাল্লাহ। কিন্তু গাড়ি চলে রাস্তার মধ্যে, বড় ধরনের গাড়ি চলে, ট্রাক চলে, বাস চলে, ছোট ধরনের যেগুলা গাড়ি চলে, এই যেন গাড়িগুলা রাস্তার মধ্যে চলাকালীন অবস্থায় ড্রাইভারে ইচ্ছা স্বাধীন অবস্থায় কোনোদিন ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে না। যারা ড্রাইভার ডিপার্টমেন্টও আসন এরার কাছে দেখবা, বা আমরাও ড্রাইভার লইয়া চলি দেখছি কোনো সময় একটা দুড়া সাপ ব্যাং দেখলো ড্রাইভারে চাকা উপরে দিয়ে তুলতে চায় না, অ্যাক্সিডেন্ট হইতে সময় হইয়াও হয় না বাবা, হঠাৎ ব্যতিক্রমে স্টারিং ফেইল হয়ে যাইতে পারে, কিবা তো আপনার ব্রেক ফেইল হয়ে যাইতে পারে, আর অধিক স্পিডের কারণে অ্যাক্সিডেন্ট হয়ে যাইতে পারে। ড্রাইভারে কোনোদিন স্ব ইচ্ছা অ্যাক্সিডেন্ট করে না। আমাদের দেশের সরকারে যে এমন একটা নিয়ম আইন কানুন জারি করছেন যেন কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে অত লক্ষ টাকা জরিমানা, একটা আইন কিছুদিন আগে কানুন বানানি হয়েছে না না? এটা কোনো আমরা মানিয়া নেওয়া আমরার পক্ষে সম্ভব নি কোন চায়? বলে জি না, এটা আমরার পক্ষ থাকি জানাইয়ার প্রত্যাহার করতে লাগবো, উঠাইতে লাগবো। ইলা যদি হয় রাস্তাঘাটে মামলার বাইনতে কোনো দিন গাড়ি চালাইতে ডরাইবা, কারণ ইয়া থাকছে গিয়ে বলে গাড়ি চালাই অ্যাক্সিডেন্ট হয়ে লেগে জেল খাটা লাগবো।
বেটা তো গেছে রুজি রোজগারের জন্য, টেকা যদি পাঁচ সাত লাখ যদি বেটার হাতে থাকতো তাহলে খেনে গিয়া গাড়ি চালাইতো, টেকা নাই গতিকে আমার বাইয়ে গিয়া গাড়িগুলা চালার রুজি রোজগারের জন্য। অ্যাক্সিডেন্ট যদি করিলাম তাহলে আমার বাইয়ে মা বাপ আওলা দখল সব ছাড়িয়া জেল যাইতে লাগবো, আর অত লক্ষ টাকা জরিমানা এগুন আমার বাইয়ে কিভাবে দিত? বিলকুল এই কানুন আমরা মানিয়া নিতাম পারি আর না, ইটারে সরকারে উঠাইয়া নেকুয়া। হ্যাঁ, কোনো ধরনের অন্য কোনো কানুন নিম্নস্তরের ছোট্টখাটো কানুন বানাকুয়া, ইগু কোনো কানুনের কায়দা হইল যখন যায়, এগু কোনো কানুনের কায়দা হইল নি, এমন এক কানুন, বাপ রে বাপ, কয়েক লক্ষ জরিমানা আর কত বৎসর জেল, বাপ রে বাপ, কোনজন গাড়ি আর খে চালাইব রোড। অ্যাক্সিডেন্ট করতে সময় ইচ্ছা স্বাধীন খেয়েও অ্যাক্সিডেন্ট করে না, আমি নিজেও গাড়ি চালানি জানি, আমারও ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু তারপরে খোয়া যায় না কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়ে যাইতে পারে, হইতে পারে না না। যার জন্য আল্লাহর বান্দেগান রসুলুল্লাহ ফরমান, অ্যাক্সিডেন্ট মৌত থাকি তুমি তান পানা চাও, কারণ এ থাকছে অ্যাক্সিডেন্টর মৌত কোনো সময় কলিমা নসিব না হইতে পারে। আবার আল্লাহর রসুলে ফরমান, ও সাহাবি হল, কয়েকটা মৌত ইয়া থাকছে গিয়া বালা, এক নম্বর মৌত ইয়া থাকছে জুমার দিন জুমার রাত মারা গেলে বড় বালা মৌত। বুখারী শরীফের হাদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমআ আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। জুমার দিন কিংবা তো জুমার রাত যদি কোনো মানুষের যদি ইন্তেকাল হয়ে যায়, এই মানুষের কবরের ফিতনারে আল্লাহর যাতে উঠাইলেন। সুবহানাল্লাহ। বড় বলে এই মানুষ দেখছি জমিনও বেশ বালা আসলো না, সমালোচনা তার যাইতা না, আল্লাহর কোন বালা খাম করছে, আল্লাহ মায়া করে দিছে, বড় বালা মৌত হইছে। দুই নম্বরে বুখারী শরীফের একটা হাদিস তার মফহুম বয়ান করিয়ার আল্লাহর রসুলে ফরমাইন, কোনো মানুষ ফেটর যদি কোনো বড় রোগ হইয়া যদি মারা যায় কষ্ট করিয়া, এই মানুষকে আল্লাহ শহীদি দরজা দান করিলেন। ফেটর রোগ যদি হইয়া কষ্ট হইয়া যদি মারা যায়, ই ওয়াজ শুনিয়া আমরা যদি বলে ফেটর বেমার বানানি আরম্ভ করি দেই, যদি কোন বলে তে আর বানাই লিতাম আল্লাহর হাওলা, আমুলের চা খাইল থেকে শুরু, বলে আমুলের চা বেশ করে খাইলে দরবই না না কোন যায় দরব, আমুলের চা অধিক খাইলে ফেটো বেশি বেমার হয়, এটা সত্য। লাল চা খাওক, আমাদের ব্রিটিশ আমলে ব্রিটিশে যেটা চা উৎপাদন করিয়া গেছিল, চাটা যে খাওয়ার কায়দা যেটা কানুন আছে কায়দা মতো আমরা চা খাইয়ার না, আমরা চারে বিভিন্ন রঙে ডঙ্গে সুন্দর করে মিলাইয়া চা খাওয়া আরম্ভ করছি। এখন আমরা অরিজিনাল চা যেভাবে খাওয়া এইভাবে খাই না, খাইয়ার নি না না, চা ডাইরেক্ট দুধ ভাতি দিয়ে এক স্টাইল, আর একটা গণ লিগার দিয়া, আর একটা আপনার দামি দামি মানে দুধ দিয়া, অরিজিনাল দুধ নাই।
কয় বাড়ি আছে অরিজিনাল দুধ খাইয়া নিলে না, চা হইল গিয়া লাল চা খাইতা, এক গুড়ে কোন লাল চা বুঝি নিগো হকিরি চা বুঝি, বুঝাইছি। আমার একদিন কয় আপনি খালি হকিরি চা খাই বুঝবাই। আমি আসা ভাই বহুত বছর হয়ে গেছে আমি লাল চা খাই, আমি সাদা চা খাই না। আমার জীবনে একবার গলার মধ্যে ফেরেঞ্জাইটিস হয়েছিল, গলাত কিছু ফুরি ফুরি হয়েছিল, খাজুয়াইতো হতা, বহুত ঔষধ করছি, বহুত ডরাইছি। ওই সময় গলাত কোনো বড় ধরনের রোগ হয়ে গেল না কিতা। সর্বশেষে গেলাম শিলচর প্রভাতী দরপুর খাইস্ত ম্যাডামর কাছে, ট্রিটমেন্ট করিয়া রোগটা ধরা পড়লো, বেশ কিচ্ছু নাই। এটা কি হইল বলে রোগটা হইছে ফেরেঞ্জাইটিস, যার কারণে আর কিছু গ্ল্যান্ডের সমস্যা আসলো। মোটামুটি ট্রিটমেন্ট করিয়া ঔষধ দিছন আর আমার নিষেধ করছেন, বলে যতদিন বাঁচিবাই তিনটা জিনিস খাইও না, সবজির মধ্যে কচু মুখি লতা তিনটা খাইতাম না। এক গাছও তিনটা নানি কোন যায়, কচু মুখি লতা তিনটা খাজুয়ারা জিনিস তোমার এগুন গলাত লাগতো না, খাইতাম না। হাসাও খাই না, কচু আর মুখি কচু আর লতা বিলকুলও খাই না, আমার চাইও না জানে। তো মাঝে মাঝে মুখি খাইলাই, এগুলো এক মজা লাগে, মাঝে মাঝে খাই কইলিয়ার বাদে কইবা আরেকদিন গিয়ালে মুখি দিতা না আপনারা, বুঝ পাইছেন? কইবা তাই তো মুখি খাই না, মাঝে মাঝে খাই মুখি। তবে লতার কচু বিলকুল আর মুখেও দেই না আপনার তোর দোয়া। বহুত বছর, প্রায় তেরো বছর হয়ে গেছে, দুই হাজার দশের কথা কইয়া। আর আমারে কইসলা বলে লাল চা খাইও, সাদা চা খাইও না, লাল চা খাইও। ডাক্তারে ভালো সাজেকশন দিছন লাল চা খাইও, ও লাল চা আজ পর্যন্ত খাই। তারপরে কইসলা সুপারিটা কমাইলাইও, গলার লাগি ফায়দা হইব, সুপারিও আমি ছাড়ি দিছি, মাঝে মধ্যে সামান্য খাই খাও। এই যেন ডাক্তারের একটা উপদেশ মানসলাম, গতিকে জীবনে ফায়দা পাইয়ার বাবা। যার কারণে আল্লাহর বন্দে গান ফেটো যেন বেমার যেটা হয় আমরার আনলিমিটেড খাওয়ার কারণে আমরার ইলা মানুষ আছি, মুসলমান আছি, আমরা খাইতে খাইতে বে হিসাবে খাইলে গতিকে খালি ফেটর মধ্যে বড় বড় রোগর আমরা। রমজান মাস সামনে, আর রমজান মাস সারাদিন উপবাস থাকি, রোজাদার অবস্থা, স্টমাক লিভার এগু একবারে ছোটো হয়ে যায়, এগু একবারে দুর্বল নরম হয়ে যায়। এই সময় আপনি মিঠা জিনিস দিয়ে ইফতার করা সুন্নত, খাজুর বা এমনি মিষ্টিও বালা জিলাফিও বালা সামান্য খাইতা আর জল খাইতা, নরম হইতো আপনার লিভারটা গিয়া পৌঁছিত। আর খানি খাইলে মোটামুটি একটা খাইয়া নমাজও লাগে যেটা মাগরিবর নমাজও। এখন যদি সারাদিন কোন লিভারটা দুর্বল আর যেমনে বড় এক প্লেট খাই কোন চাই আর লিভার এইগুলো ডাইজেস্ট করতে পারবো না। না আমরা তো যেমনে স্যুপ পালাইলাম মাগরিবর ওয়াক্ত জার কইয়া ইলে এক গুরু আসন ইলাও বারোই গেছন জিলাফি এক কেজি খাওরা আপনার তরিবা আসেন। আমরা এক জায়গাতে আছে নাম কইতাম না, এক মানুষ এক কেজি দৌ দুই হাজার একুশ এক কেজি জিলাফি খাইছে, ও একুশের কথা কইয়া করোনার বাদর সেকেন্ড করোনার বছর খাই দিছে এক কেজি জিলাফি, পাঁচশো পাঁচশো লইয়া বাজি দশলো।
বাহ্যি ধরা যেটা ইটা আমরা ইসলামে নিষেধ করছি, ইটা জায়েজ না। লটারি খেলা যেটা আছে ইটা আমরার লাগি নিষিদ্ধ, ইটা আমরার লাগি জায়েজ নাই। বাবা দেখক আইজ তাকি আমি মনে করক দুই হাজার উনিশ করোনার আগর বৎসর ত্রিপুরা রাজ্যত থাকি ওয়াজর পরে রাত্রিবেলা লাইন হোটেল খোলা সেরাগির জমিন, সেরাগির লাইন হোটেল আছে। আখতা আমরা গাড়ি থামাইছি আমরা একটু চা খাওয়ার জন্য। দেখি ওটা বড় বড় চকি আছে, চকিতে এক ছেলের শুয়াইয়া রাখা, আর তার খালি ফেটর মধ্যে ফানি ডালিতরা, ফানি দ্বারা দিতরা, বুঝবাইছেন? আমি কইলাম রে জীবনে কত দ্বারা দেখছি, মাথার দেন ফেটো তো দেখছি না, ব্যাপার কি তাই ফেটো দ্বারা দেওয়া দেখ না নি খাও কোনোদিন? জি না, দ্বারা তো দেন না মাথা। জিজ্ঞাসা করলাম কি তো হয়েছে, হইলা গিয়ে বাহ্যি ধরছে পাঁচশো টাকা পাইবার লাগি, আর একটা দশ কাপ না বিশ কাপ বলি গেছি। ওটা লাইন হোটেলের আমুলের যেটা চাগন চা ওটা দশ না বিশ কাপ একটা খাই লাইছে। এখন তার ফেটো যেমনে জ্বলা শুরু হয়েছে, ফেটো খালি ফানি দ্বারা দেওয়ার, ফানি দিলে তুই আরাম পায়, সিক চিল্লানি দম লয়। পাঁচশোর লাগি মরি যা, পাঁচশোর লাগি ফেট জ্বালাই ফেলাই দিছে। ওলা বুড়বো আপনার মানুষ বুঝবাই। এখন কত টাকা লাভ না শুনছি অ্যাম্বুলেন্স আনানিয়র, আমরা আই গেছি, দেখলাম ইনো প্রচুর মানুষ, আমরা দম লইবার দরকার নাই। ও আমি আবো কই আখতা কোনো কানো মনে হইলে ও দেখক আমরার মানুষের বিবেক পাঁচশো টাকার লাগি কত ডাট চা খাই পেলাই দিছে, কয়েক ফেট জ্বালাই দিছে। এর লাগে আল্লাহ হেফাজত করক। ফেটক কোনো বড় বেমার হইয়া মরলে শহীদি দরজা। মা বোনদের ওলাদ যদি কোনো মহিলা কোনো মহিলার যদি পেটে সন্তান থাকা অবস্থায় যদি মহিলা মারা যায়, পেটের সন্তান যদি ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে মহিলা নেফাসি হালত যদি মারা যায়, এই মহিলা বড় ভাগ্যবতী, সেই মহিলারে আল্লাহ শহীদি দরজা আল্লাহ দান করিলায়। এর জন্য আল্লাহর বন্দেগান কয়েকটা মৌত নিয়ে আমি আলোচনা করলাম। এখন যাই যেন এই ধরনের মৌত নাকি পানা চাইতে আমার কয়েকটা মৌত হইয়া থাকছে কি আল্লাহর কাছে বড় পছন্দনীয় বালা মত। এখন দেখো একটু আলোচনা যাই, মৌত এমন এক জিনিস খেয়রে বাবা ছাড়তো না, খেয় দুই দিন তিন দিন পাঁচ দিন সাত দিন বিছনার মধ্যে পড়িয়া রইতে থাকবা। আল্লাহর কাছে আমরা সবে দোয়া করতাম, দুইটা দোয়া সারা আমরা করতাম, আল্লাহ আমরা বেশি দিন বিছনার মধ্যে ফালাইয়া রাখিও না, দোয়া করতাম না না। দুই নম্বরে দোয়া করতাম, আয় আল্লাহ আযাবে সকরাত তাকি আপনি আমরার নাজাত দিও। এইভাবে আমরা দোয়া করতাম, যার কারণে মানুষ মরণের সময় বেশি দিন বিছনার মধ্যে পড়িয়া রইলে মানুষের বড় কষ্ট হয়। বাবা বাবা বিছনার মধ্যে পড়িয়া রইছত, মা বিছনার মধ্যে পড়িয়া রইছত, আপন সন্তানকলর দেখবা চাইতে চাইতে কোনো সময় বুড়া লাগি যান, কোনো সময় বুড়া লাগি যাইতে পারে।
তবে এই সময় বুড়া লাগতো না, আমরা আর চেষ্টা করতাম। মা বাবা সারা জীবন আমরারে টানিলা ফালিলা বড় কল্লা খাবাইয়া, মরণের সময় বৃদ্ধ মা বাবা কিছুদিন বিছনার মধ্যে পড়িয়া রইলা। আওলাদ রে ও সময় তোমারে আল্লাহ পরীক্ষা করে, তুমি এই সময় মা বাবারে তুমি গিন্নাইও না, মা বাবার তুমি মা বাবার কাছ থেকে সরিয়া যাইও না। যদি যাও ও সময় দোয়া লইবার সময় এই সময় সরিয়া গেলে দোয়ার তাকি মহরুম হয়ে যাইবাই। যার জন্য রসুলুল্লাহ ফরমায়, মানুষ ঠিক মরণের সময় তুমি তার আলামত পাইবাই, মানুষ মরণের সময় বুঝিলাইবাই। এই সময় বুঝার সঙ্গে সঙ্গে তুমি তার মসজিদের ডাইন সাইডটা তুমি তান খুলিয়া রাখিও, বাম সাইডটা চাপাইয়া রাখিও, মাথার সাইড পিছন সাইড চাপাইয়া রাখিও, আর বন্দার কলিমার তুমি তান তলকিন দিতে থাকিও। কলিমার তলকিন দিতায় খানর গুড়ি। দুই নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িও। সেনে ও সময় শয়তান আইয়া দুকা দিব। যে ব্যক্তি মরি যাইত্রা তান ডাইন কুলা রাখতা, ডাইনে দি আজরাইল আসিয়া জান কবজ করেন, বাম চাপাইয়া রাখিও, বাম সাইটে আমরা দুশ্মন শয়তান আইয়া ইমান নষ্ট করি লাইব। বলে শয়তান শেষ সময়ের কালে আসবনি? বলে হ্যাঁ, কিলে আসবো? শয়তানে বাবার সুরত ধরব, মায়ের সুরত ধরিয়া কইবরে, ও বাবা আমি তোমার বাবা বহু বছর আগে মারা গেছি, মনে আসেনি? মই ও যেন মর বাহিন কইবা জিও আমার বাপ তো দেখিয়া, বাপ তো মারা গেছ অত বছর আগে, বাপ মা মারা গেছ। ও বাবা তোমার বাবা মসলাম কলিমা পড়িয়া বড় কষ্ট করিয়ার খবরের হালত, বাবারে তুমি কলিমা পড়িও না, বিনা কলিমায় জমিন থাকি তুমি বিদায় হয়ে যাও। ও ওলা দুঃখা দিব। জন্মর মানে পরেও শয়তান আর মৃত্যুর সময় শয়তান, জন্মর পরেও শয়তান আছিল। শয়তানে কিতা করে? রসুলুল্লাহর হাদিস মিশকাত শরীফে বর্ণিত, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন বানি আদামা মাউলুদুন ইল্লা ইয়ামুসসুহু শাইতান হিনা ইউলাদু ফায়াস্তাহিল্লু সারিকাম মিন মাসসিশ শাইতান গায়রা মারইয়ামা ওয়া ইবনিহা। আল্লাহর রাসূলের ফরমান, প্রত্যেক আদমর ঘর যত আদম সন্তান জন্মগ্রহণ করেন, জন্মর পরে শয়তানে এই সন্তানটা সইয়া সইয়া থাকে, মানে কুচা মারিয়া থাকে। ও সময় বাচ্চা কুচা খাইয়া জিন্নাত দিয়ে মানে খান দিয়া উঠে। আমরা দেশ কন্যানি ইয়া আল্লাহ জান ফিরিছে রে জান ফিরিছে। এখন কিতাবে কর হদিসে কর, শয়তানে হয়ে লাগে টুকি মারে কুচা মারে, ও বাচ্চা জিন্নাত দিয়ে খান দিয়া উঠে। নবীজি ফরমাইন, তুমি তান দারো বসিয়া সূরা ইয়াসিন শরীফ পড়িও।
কোনো মানুষের আজাবে সকরাত যদি দেখো, আজাবে সকরাত খারে হয়, শরীরের পাওয়ার সিজ হয়ে যাইব বাবা, জবান দিয়ে আল্লাহ বন্ধ করি লাইব, গলার মধ্যে একটা গেড় গেড় আওয়াজ করব। এই সময় বন্দায় বাপ বাবা যদি মারা যাইবার সময় আওলাদরে ডাক তান জীবনে দিয়া কিচ্ছু কইতে পারতা নাই, সেমন তান কষ্টর মারে কইতে পারতা নাই, আপন স্ত্রীরে কইতে পারতা নাই। ও সময় তান উপরে জানোর উপরে ই পরিমাণ মায়ের যাইব, এটার নাম হইয়া থাকছে গিয়া আজাবে সকরাত। আজাবে সকরাত যদি আরম্ভ হয়, রসুলুল্লাহ ফরমান নিকটে বসিয়া সূরা ইয়াসিন শরীফ বেশি করিয়া পড়িও, ইয়াসিন শরীফ বেশি করি পড়িলে আজাবে সকরাত তাকি আল্লাহ কি করেন নাজাত দিন। সুবহানাল্লাহ। এর জন্য সূরা ইয়াসিন শরীফ জাননেওয়ালা ব্যক্তি সকলরে আজাবকৃত বান্দাদের পাশে বসাইয়া আপনার আমার কি করতাম, পড়াইতাম। যাই হোক, মানুষ যেই সময় মারা যায়, চোখ মুজা আসলো এক সপ্তাহ কিবা তো এক মাস, ঠিক যেই সময় মানুষ জানটা রুহটা বারইয়া যাওয়ার সময় চাইয়া দেখবা বন্দা একবার চক্ষু খুলিয়া দুনিয়ার জমিন দে দেখা দিয়া শেষবারের মতো জমিন তাকি রুহানি বিদায় হইয়া যায়। ভাই মুসলমান, আমরা হইলে একদিন এই দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় হইম। দেখো কা মানুষ মারা যাবার সঙ্গে সঙ্গে এখন আমরা জিন্দার উপরে কিছু জিম্মা আছে আমরা আদায় করতাম। মানুষ মারা যাওয়ার পরে জিন্দার উপরে জিম্মা আছে। ও গ্রামও একজন মানুষ মারা গেলা, মারা যাওয়ার লগে লগে মাইকে এলান করা হয় নানি অমুক মারা গেছ, অমুক ইন্তেকাল হইছন জানানি হয়। তখন মহল্লার মানুষের কিছু হক আছে, কর্তব্য হইল দৌড়াইয়া মইয়িত বাড়ি যাইতা, প্রতিবেশীর মানুষ যাইতা, কারণ ইবাড়ির মানুষ খান দিয়া বেউস হয়ে যাবা, বেউস হইবাই না না কোন যায়। জলদি করে যাইতা গিয়া এরারে দরা বান্দা করিয়া সমজ দিতা, শান্তি দিতা। আর কইতা মইয়িত ব্যক্তির কোনো ওসিয়ত আছে নি বলে, কোন ওসিয়ত বলে জানাজার নমাজ পড়াইবার জন্য কোনো ওসিয়ত আছে নি? ইলা কোনো মানুষের ওসিয়ত থাকে বলে আমি মরণের পরে অমুক সাহেবরে দিয়ে অমুক মৌলানা দিয়ে আমার জানাজা খান্তা পড়াইও, যদি তান ওসিয়ত থাকে আপনারা ওসিয়তটা আপনারা পুরা করতাম। দুই নম্বরে তান ওসিয়ত আছে নি কবর খান হইতো, কবর যদি ওসিয়ত করেন তাহলে ওই জায়গার মধ্যে আপনি কবর দিতা, যার জন্য আল্লাহর বন্দেগান মহল্লার মানুষ জলদি করে যাইতা, এটা হক আছে বলে এই ব্যক্তির খাফন আছে রি, যদি খাফন দেওয়ার ব্যবস্থা থাকে না, গরিব পরিবার তখন গরিব মানুষ অসহায় তখন, তাহলে মহল্লার কর্তব্য হইল মানে খাফন সারা মহল্লায় কিনিয়া দিতা। এর মধ্যে যদি একজন বাহির হয়ে যান খাফন দেনেওয়ালা বালা, নতুবা এটা মহল্লার উপরে দায়িত্ব আছে, মহল্লার মানুষে খাফন দিয়া বিদায় দিতাম।
আল্লাহর বন্দেগান, রুহটা বাহির হওয়ার সঙ্গে সঙ্গে মইয়িতের রুহানিটা, মইয়িতের রুহানি তো বাহির হইয়া গেছে গিয়া। এই মইয়িতটা এখন আছে বাড়ির মধ্যে রাখা, আমরা কাপড় দিয়ে গুড়িয়া রাখি দেই। এখন তিলাবত দারো কর্তায় নি দারো বইয়া পড়াশোনা নি বলে না, মইয়িতরে তুমি তান গোসল দেও, গোসল দিয়া সুন্দর করে কাফন পরিধান করাইয়া আর মইয়িতর লাগি খালি পড়াশোনা করো, দোয়া করো, এই মইয়িতের মাগফিরাতর লাগি আল্লাহর কাছে দোয়া করো। গোসল আগে দেওয়াই লিতা, গোসল দেওয়াইয়া তারপরে কি করতা, মইয়িতর লাগি পড়াশোনা দোয়া দুরুদ করতা। আল্লাহর রসুলে ফরমাইন, দুইটা জিনিস তুমি তাই বেশি দেরি করিও না। এক নম্বর হইল কোনো মানুষ যদি মারা যায় তার জলদি জলদি দফন করিলাইও। আর দুই নম্বর ইয়া থাকছে গিয়া কোনো মেয়ে সন্তান ছেলে সন্তান উপযুক্ত হওয়ার পরে বিবাহ দিতে সময় মা বাবায় দেরি করিও না, ছেলে মেয়ে বিবাহ দিতে সময় দেরি করিও না। আর তুমি তান মানে মইয়িতরে দফন করতে দেরি করিও না। এর লাগি দুইটা জিনিস জলদি জলদি করার জন্য আল্লাহর রসুলে ফরমান। এর লাগি মানুষ মরলে আমরা যতটুক সম্ভব তাড়াহুড়া করি আমরা দফন করিলাই না, না যায় দফন করিলাই। রুহ বাড়াইয়া গেছে কি এখন মইয়িতে আর বুঝের না, আমরা কই আর আর বুঝের না। ই মইয়িতরে যদি জোরে যদি আষাঢ়ু মারো বুধবার না আমরা কইব না, কিন্তু জি না। শরহ সুদূর কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি বয়ান করছেন, লেখছেন বলে মইয়িতর যখন রুহানিটা ভিতর তাকি বাইর হইয়া যায়, খায়া যেটা তার শরীরটা জমিন রয়, শরীরের মধ্যে একটা গাইলা হয়ে যায়। গাইলা মানে কি তো জানেন? জানটা যখন আজরাইলে নেন টান মারি বার করিয়া শরীরও গাইলা হয়, বেদনা হয়। বলি বেদনা কিলা, তাই তো মরি গেছো। বলে তান রুহানি সব কিচ্ছু দেখতে পারে, রুহানি বাহির হইয়া গেছে গিয়া, কিন্তু গাইলা হয়ে যায়, শরীর বেদনা হয়ে যায়। মইয়িতরে তুমি তান গোসল দেওয়াইতে বেশ টানি বেশ টান পানি দিয়া দিও না, বেশ তুমি তান ঠান্ডাও দিও না, আর তুমি তান তিত্তা পাত্তা দিয়া মন্দি পাতার কথা কিতাব আইছে, মন্দি পাতা দিয়া পানিটারে গরম করিয়া আর বড়ের পাতা গরম করিয়া তুমি তান দুইটা জিনিস দিয়া পানিটা বানাইয়া বন্দারে সুন্দর করে গোসল দিও। মন্দি পাতা আর বড়ের পাতা জাল দিয়া পানি যেটা বানাইবা, এই পানিটা শরীরের ময়লাটারে বড় জলদি খাটিয়া নে। ও দুইটার কথা কিতাবের মধ্যে আছে বাবা। এর জন্য আমরা গোসল দেওয়াই, মইয়িতরে গোসল দেওয়াইতে সময় আমরা আস্তে আস্তে গোসল দেওয়াইতাম।